বর্তমান বিশ্বের শত্রুপক্ষকে ঘায়েল করার প্রধান হাতিয়ার হলো মিসাইল। কারণ পারমাণবিক বোমার ব্যবহার তো নিষিদ্ধ, আর পারমাণবিক বোমার বিকল্প হিসেবে ব্যবহার করা হয় ভয়ঙ্কর এসব মিসাইল। সম্প্রতি ইরানের তৈরি অত্যাধুনিক মিসাইল ইসরায়েলের আয়রন ড্রোনকে ফাঁকি দিয়ে ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর অধ্যায় যোগ করেছে, যা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে মিসাইলের ভয়াবহ ক্ষমতার আসল পরিচয়। যখন মিসাইল উৎক্ষেপণ করা হয়, তখন শত্রুপক্ষের দিকে এগিয়ে যায় এক ভয়ঙ্কর মৃত্যুদূত হিসেবে। মিসাইল যা শব্দের চেয়ে কয়েক গুণ বেশি দ্রুত চলে, যা মৃত্যুর এক অদৃশ্য রূপ। মিসাইল যেখানে আঘাত হানে, সাথে সাথে চারপাশের সবকিছু ধ্বংস হয়ে যায়। বর্তমানে পারমাণবিক বোমার বিকল্প হয়ে উঠেছে এ মিসাইল অস্ত্র। এটা ব্যবহৃত হয় একাধিক পরিবেশে, সড়কে, আকাশে, মরুভূমিতে, নদীতে, পাহাড়ে, এমনকি সমুদ্রের গভীর পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, মিসাইল আসলে কিভাবে কাজ করে? এর পিছনে থাকা ফিজিক্সটা কি? এর বিপুল ক্ষমতা কোথা থেকে আসে? এটা কিভাবে লক্ষ্যবস্তুর পিছনে ছুটে চলে, একেবারে নিখুঁতভাবে আঘাত করে? তবে এগুলো জানার আগে আমাদের জানতে হবে মিসাইলের প্রকারভেদ সম্পর্কে। কারণ মিসাইল সাধারণত দুই প্রকারের হয়, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। ব্যালিস্টিক মিসাইল এমনভাবে তৈরি করা হয় যেন এটা উৎক্ষেপণের পর নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না, কিন্তু ক্রুজ মিসাইলগুলো পুরোপুরি বিপরীত, যেগুলো উৎক্ষেপণের পরেও নিয়ন্ত্রণ করা যায়। তাই যখন ক্রুজ মিসাইল শত্রুপক্ষের পিছনে ছুটে, সেটা শত্রুকে ধ্বংস করেই ক্ষান্ত হয়। শত্রু যেখানে যেতে থাকে, যেভাবে যেতে থাকে, তার পিছনে পিছনে প্রবল গতিতে ছুটতে থাকে এবং শত্রুকে ধ্বংস করে দেয় এই ক্রুজ গাইডেড মিসাইল। মিসাইল কিভাবে শক্তিশালী লক্ষ্যবস্তুকে আঘাত করে তা একটু জেনে নেই। মূলত মিসাইলের ভিতরে সমস্ত বিস্ফোরক পদার্থ শক্তিশালী স্টিলের ক্রেজ বা আয়রন দ্বারা আবৃত থাকে। তার সামনের অংশ খুবই সুচালো হয়, যাতে বাতাসের বাধার কারণে গতি কমে না যায়। এর সামনের অংশ সুচালো বলেই বাতাসের বাধা অতিক্রম করতে সক্ষম হয়। মিসাইলের গতি, শক্তি ও স্থিরতা সবকিছুই একসাথে কাজ করে, যেন একটা শক্তিশালী শিকারী নেকড়ে রাতের অন্ধকারে শিকারকে তাড়া করছে। সত্যি বলতে মিসাইলের কার্যকারিতা দেখতে মনে হয় যেন মিসাইলের প্রাণ আছে। শুধু তা না, মিসাইলের ডানা বা পাখাগুলো ইলেকট্রিকভাবে নিয়ন্ত্রিত হয়, যা মিসাইলের বিভিন্ন দিকে মোড় নিতে সাহায্য করে। যখন এ পাখাগুলো নিয়ন্ত্রণ করা হয়, তখন মিসাইল উপরে নিচে, ডানে বামে যে কোনো দিকে মোড় নিতে পারে, যা মিসাইলের জন্য স্থিতিশীলতা তৈরি করে, যেন এটা ক্ষণিকের জন্য তার পথ থেকে বিচ্যুত না হয়। এমনই এক শক্তিশালী মিসাইল তৈরি করেছে ইরান। সম্প্রতি ইসরায়েলের আয়রন ড্রোনকে ভেদ করে পুরোপুরি লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম হয়েছে ইরানের তৈরি মিসাইল, যার আঘাতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধে এই মিসাইলের ব্যাপক ব্যবহার ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বকে হতবাক করে দিয়েছে, যা ইরান সহ মুসলিম বিশ্বকে স্বস্তি দিয়েছে।
আর এ মারণাস্ত্র মিসাইল সামরিক দিক দিয়ে ইরানকে অনেক শক্তিশালী করেছে। তবে হ্যাঁ, মিসাইল আমাদের আশেপাশের পরিবেশের জন্য ভীতিকর অবস্থার সৃষ্টি করেছে, যেখানে কেউ নিরাপদ না। এটি এমন এক অস্ত্র যা লক্ষ লক্ষ মানুষকে ঝুঁকির মধ্যে ফেলে। আধুনিক যন্ত্রের এ এক নতুন বাস্তবতা, যেখানে প্রযুক্তির ক্ষমতা আমাদের মস্তিষ্কে ভীতির সৃষ্টি করে। তাই বলাই যায়, মিসাইল শুধুমাত্র একটা প্রযুক্তি না, বরং এটা একটা ধ্বংস এবং প্রাণনাশের প্রতীক। পুরো পৃথিবী জুড়ে হাজার হাজার মিসাইল প্রস্তুত আছে তার ধ্বংসযজ্ঞ প্রদর্শন করার জন্য। কোনো এক মহাযুদ্ধে সব মিসাইল হয়তো দেখিয়ে দিবে তার ভয়াবহ ক্ষমতা। তাই আমাদের উচিত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, সেই দিন যেন পৃথিবীবাসীকে দেখতে না হয়।